স্বামীর কথা আর কইেন না ভাই, স্বামীর কথা মনে হলে কলজাটা ফাইটা যা ভাই। কপালের দোষ ভাই, কি কমু, দুঃখের কথা কার কাছে কমু যায়, কর লোক নাই, মানুষ নাই এই দুনিয়া।
ঠিকই কইছস সকিনা, স্বামী যদি না থাকে উপরে ছাতাও থাকে না, স্বামী থাকতে সবই থাকে, শ্বশুর শাশুড়ি সবাই দেখে, আর স্বামী না থাকলে সবাই দূর দূর করে। আর থাক সকিনা, কান্দিস না, এত কিছু যাওয়ার রকম তো হয়ে গেছে। আমার বউটাও অকালে মারা গেছে, আমিও কষ্ট পাইছি অনেক, বহু কষ্ট পাইছি। কষ্টের লাগে আমি আজকে আমার এই পরিস্থিতি আজকে কি করবো ওই জায়গা, কিচ্ছু করার নাই। আমারও বুকটা ফেটে যা তোর মতো নেই, কিন্তু আমি মানুষের সাথে প্রকাশ করি না, মানুষের আমি বুঝতে দিই না, আমার মনে এত কষ্ট। মান সব কথা বাদ সকিনা, তোর তো জামা বুঝে গেছে, আমার বউটা মারা গেল। সকিনা থাক, তো বাবার সময় নাই, সময় আছে অনেক, হইব সামনে। শোন আমি তোকে কি কই,
কন
চল আমরা ঢাকা চলে যাই।
না, ঢাকা যাইতাম না, ঢাকা মানুষ বালা না, ঢাকার মানুষ
শোন আমি কি কই শোন, তোর তো জামাই নাই, আমার বউ নাই, কথা বুঝছস? চল ঢাকায় যাই, ঢাকা যায়া দুইজনে মিললা চাকরি করমু, ভালো একটা ফ্যাক্টরিতে চাকরি করমু, যে বেতন দে দশ তারিখে আট তারিখে বেতন দিলা, এই টাকা দিয়া তাহলে আমরা দুইজনে লাগলে বিয়ে করে এলাম, বুঝছস? মনে কর গেলাম তিন ছয় মাস চাকরি করলাম, আমার টাকা পয়সা হয়ে গেল, তাহলে আবার দুইজন মিলে একটা ব্যবস্থা করলাম। না,
না, ঢাকা শহর বালা না, ঢাকার শহর মানুষই বালা না, ঢাকা বালাটা আর কি কিছুই ইয়া নাই।
সকিনা হন আমি কি কই শোন, আমি কি কই, লোক ভালো আছে, তুই না একা গেছিলি, কথা বুঝ, তুই যাবি আমার সাথে, একা গেলে মনে কর কত লোকে কত কথা বলে, অনেক কথা বলে, কেন আমি তো জানি ঢাকা শহর লোকজন কেমন, তুই না আমার সাথে যাবি, একবার থাকবো লাগলে।
আচ্ছা দেখা যাক, এটা চিন্তা ভাবনা করি কি করন যা।
আচ্ছা তাহলে তুই শোন, তাহলে আমি দুই দিন সময় দিলাম, তুই বুঝ যা শুন ঠান্ডা মাথা বুঝ যা শূন্য তাহলে আমার জানাইস।
আচ্ছা
আল্লাহ অহন তো মনে কর তোর বাড়িগুলা পোলাই হবো, মানে এরা দেখ করলে আবার ঝামেলা করতে পারে, তাই আমি যাইগা, বুঝছস?
আচ্ছা যাই,
আসলে তোর খুব মায়া লাগে, কান্দিস না, হ্যাঁ জায়গা, আর তুই একটু জানাইস, হ্যাঁ আচ্ছা ভালো থাকিস, হ্যাঁ আচ্ছা।
আচ্ছা জানাই আপনারা যাই, আচ্ছা যাই।
হ্যাঁ কেটা গো, কে? হ্যাঁ কেটা রে?
আরে সকি না আমি, শোন,
সারেন আমনে দূরত্ব কথা কন, শুনি কর।
আরে শোন, আমি তো অনেকদিন থেকে অপেক্ষা করতেছি আজকের এই দিনটার লেগে খালি। তুই তো বোঝস না
কি বুঝি না?
তোর কি লাগবো সব দিব আমি, তুই তো টেনশন করিস কেন?
হুম, টেনশনের কি?
আজকে তো বাড়ি ফাঁকা, তুই আর আমি, তাছাড়া আর কেউ আছে?
হুম,
হ্যাঁ, তো একটু ধরছি তো কি হয়েছে? আয়, আরে শোন, আমার কথা শোন।
ধরবেন কে রে আমনে? না শোন লাগতো না, সরইন।
সকি না বোঝে না আমি কি কা কি বুঝাই, আমার কথাটা বোঝে আমি কি কই। তোর এই অল্প বয়সে অনেকদিন হলো স্বামী মারা গেছে, তোর সুখ শান্তি কপালে চার আঙ্গুল কপালে কি আছে তোর? কিছুই নেই কে। আমি তোকে সব দিব, সব, তোর শাড়ি চুড়ি গয়না গাড়ি সুখ শান্তি সব দিব।
আমার অত লোভ দাঁড়িয়ে লাগতো না, আমার লোভ কম দেখাইন
আরে তোর কি হান্ডিয়া লাগবো?
না। আমার টেলা, আপনার টেলা আমার লাগতো না, আপনার টেলা আমার লাগতো না।
টিয়া লাগলে আমি হান দিই ক,
আমি মানুষের বাড়িতে কাম করে খাই এটাই বালা।
চল আর আয় যাই।
না আমি আপনার সাথে যেতাম না, না না না
বেশি কথা কই খালি। শোন শোন, এটা থুসে, এটা থো, এটা থো, শোন,
না যাইন, সরুন আপনি। না এটা থুইতাম না, না এটা থুইতাম না, সারুন আপনি এটা। আমি গজার দিতে আসি, সারুন। আরে সারেন, সারেন কইতাছি আপনি, সারেন আমারে, সারেন, সারেন কইতাছি,
আরে শোন, তোরে তোরে আজকে পাইছি ফাঁকা বাড়ি না।
কেরে বন্ধু দেখ খেলাইছি, তুই কাজের মেয়ের সাথে ই কর।
সারেন কইতাছি, সারেন,
ওই শালা তুই কই থেকে গেছিস? যা
সারেন কইতাছি, সারেন।
আরে আমি এনতে আসলাম তোর লগে দেখা করতে।
তুই যা, অনেকদিন থেকে অপেক্ষা করে রয়েছি। পাকনামি করবি, পাকনামি।
বন্ধু এটা ঠিক না, খালি বাসা ভাই তুই এরকম করতেছ কাজের মেয়ের লগে।
আর তুই যা যা যা, তুই মাথা মাথা,
বন্ধু কই তুমি কলে?
না আমি যেতাম না, সারেন আপনি আমারে, আমি যেতাম না,
তুই আমার ভাই তুই কিছু দিনিস, কারো অনুমতি নিয়েছিস তুই?
আরে বন্ধু তোর অনুমতি লাগে না, বন্ধু ভাই তো অনুমতি লাগে রে।
আমি এতদিন থেকে অপেক্ষা করতেছি না, এ কই থেকে মরবানি গেছে?
বন্ধু সাবধান, নাহলে মানুষের কাছে কয়ে দেবো।
আরে কই কই শোন, আমি আগে কিছু করি তারপর তোর তুমি।
না না বন্ধু এটা হইব না, না এটা হইতো না।
আরে বুঝিস না, তোর কইছি না তুই আমার বন্ধু না?
বন্ধু সাথে কি হয়েছে
হ্যাঁ, তো বাড়িটাও আমার।
ভাইয়ের ভাই বিশেষ করে বন্ধু তো।
হ্যাঁ, তা আমি তোর কইছি না আমি
না বন্ধু এটা হইব না।
যা, তুই কাক কয়ে দিবি দেখে যা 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 যা।
না ঠিক আছে আমি কয়ে দেবো, বুঝছিস?
এখন আমি তোরা কইলাম ভালো লাগলো না কথাটা, না শোন, আরে বন্ধু শোন,
ক না আমি কয়ে দেবো বন্ধু। ক আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে আমি যাই একটু।
ঠিক আছে? হ্যাঁ আচ্ছা
সারেন আমারে, সারেন।
এখনো আসে না বাবা, এত দেরি করতে আছে, যাই আর সহ্য হইতাছে না।
আহ বন্ধু আমি আছি তো, শান্তি আর শান্তি।
আইস শান্তি পাইছে তাহলে।
আবার কয় যা যা যা, রেডি আছে যা।
বন্ধু কি যাবো নাকি? আচ্ছা ঠিক আছে যাই।
যাক আমি তো শান্তি করলাম আজকে, মেলা দিন পরে আমার মনের বাসনা পূর্ণ হইলো আজকে। যাক আব্বাও নাই আমাও নাই কেউ নাই বাড়িতে আজকে, ফাঁকা বাসা পায় মনটাকে শান্তি দিলাম আজকে।
ভাই আমার সরেন ভাই, সরেন, আরে ভাই সরেন, আমার সরেন না ভাই সরেন
আরে আর সময় লাগবো না বেশি, এমন করো না।
কি রে সকি না
সরেন। তুমি আইসো, এই দেখো আমার সাথে কি করতেছে।
এটা কেলা?
এটা আমি চিনি না কেলা, ওই যে তোমার বারোলার পোলা আছে না, বারোলার পোলা তুমি গেছো কতক্ষণ পরে আইছে, আইসা আমার সাথে কি কি করছে, আমার অত্যাচার করতেছে দুজনে।
তোর বাড়ি কই?
আমার বাড়ি জায়গায় আমার বন্ধু।
আচ্ছা যা তুই যা,
আচ্ছা ঠিক আছে।
আরে যা। আবার ঠিক আছে কইতাছস। তোমার এই জায়গা লই আইছে কেলা? এই বাড়িওয়ালা পোলা
বারোলার পোলা হেসরায় লই আইছে, কান্দ করে কুলো করে জোর করে লই আইছে আমারে।
তুমি শিক্ষা শিক্ষা দিলা না?
শিক্ষা দিছি কেউ আইছে না।
মাথা নষ্ট। এই না তো তোমার কাম করা সম্ভব না এই জায়গা তোমার।
এমনি তো কাম করতাম না, দেশের মানুষও ভালো নাই, বিদেশের মানুষও ভালো না, কি কই কাম করে খাই আমি?
এটা আমি আসলে কিছু বুঝতে পারছি না, আমি কি যে করবো না। আমি তোমার কইছিলাম যে লব যাই গিয়া, তুমি সময় অনি নিছ দুই দিন, দুই দিনের ভিতরে এই কাম হয়ে গেছে। না শুনো, যাওয়ার কাম তো হয়েছেই, মানুষের লাগে এগুলো কিছু কইরো না, একটা মান সম্মান আছে বুঝছো না? তুমি আলোকে দেখা যাইবা?
হ যাই ঢাকা যাই মানুষের সাথে, হ যাই হ যাই বুঝছি, যাই যাই যাই।
হ্যাঁ যাইবা তো? তা বুঝছো কিন্তু। আয়ো।